এবছর একাদশ শ্রেণীতে ভর্তির জন্য প্রথম ধাপের আবেদনকারী শিক্ষার্থীদের ফল কাল রাত ৮টায় প্রকাশ করা হবে। কয়েক ধাপে ভর্তি কার্যক্রম শেষে সারা দেশে একযোগে আগামী ৩০শে জুলাই শুরু হবে ক্লাস। এর আগে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য প্রথম ধাপের আবেদন প্রক্রিয়া গত ১৩ই জুন শেষ হয়। আবেদন করে সাড়ে ১৩ লাখেরও বেশি ভর্তিচ্ছু শিক্ষার্থী। শাহেদ জাহিদির প্রতিবেদন।
একাদশ শ্রেণীতে ভর্তি আবেদনের প্রথম ধাপের ফল প্রকাশিত হচ্ছে ২৩ জুন রাতে। এরপর ভর্তি নীতিমালার আলোকে যথাক্রমে সব প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রথম ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির বিষয়টি নিশ্চিত করা হবে। প্রথম ধাপের প্রক্রিয়া সম্পন্ন হলে শূন্য থাকা আসনে ৩০ জুন থেকে দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে, যা চলবে জুলাই মাসের ২ তারিখ পর্যন্ত। তারপর ৪ জুলাই দ্বিতীয় ধাপের ফল প্রকাশিত হবে। দ্বিতীয় ধাপে নির্বাচিতদের নিশ্চিতকরণ প্রক্রিয়া চলবে ৪ দিন ধরে। এরপর আগামী ৯ এবং ১০ জুলাই শূন্য আসন অনুযায়ী শুরু হবে তৃতীয় ধাপের আবেদন। এই ধাপের ফল আগামী ১২ জুলাই রাত ৮টায় প্রকাশ করা হবে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং একাদশ শ্রেণীতে ভর্তি আবেদনের ওয়েবসাইট তথ্য অনুযায়ী ৩ ধাপে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের আবেদনের পর ফল প্রকাশ, নিশ্চয়ন এবং মাইগ্রেশন শেষ হলে আগামী ১৫ জুলাই থেকে শুরু হবে ভর্তি প্রক্রিয়া, যা আগামী ২৫ জুলাই পর্যন্ত চলবে। একাদশে ভর্তির স্বচ্ছ এবং ভোগান্তিমুক্ত এই প্রক্রিয়াকে স্বস্তিদায়ক বলছেন শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থীরা।
আমাদের শিক্ষার্থীদের জন্য, অভিভাবকদের জন্য একটা ব্যতিক্রমী উদ্যোগ। এই উদ্যোগের কারণে আমাদের শিক্ষার্থীরা ঘরে বসেই তার চয়েস দিতে পারছে এবং অভিভাবকরা একটা আবেদনের মাধ্যমেই সকল প্রতিষ্ঠানের চয়েস দেওয়ার সুযোগটি পাচ্ছেন, যার ফলে দেখা যায় তার মেধাক্রম অনুযায়ী তার যেখানে আসে সেখানে সে ভর্তি হওয়ার সুযোগটি পাচ্ছে।
আবেদন ফর্ম সংগ্রহ, সেই আবেদন ফর্ম ফিল আপ করে আবার জমা দিতে, এতে দেখা যেত একটা আবেদন ফর্মই জমা দেওয়ার জন্য, আবেদন প্রক্রিয়ার জন্যই একাধিকবার একটা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হতো। ছাত্রী যারা, তাদেরকে দেখা যাচ্ছে ওই সাথে আবার একজন অ্যাটেন্ডেন্স হিসাবে অভিভাবক যেতে হতো। তো এই সমস্যাগুলি আর এখন হচ্ছে না।
সনাতন পদ্ধতি ছিল যে যে বসে বসে ফর্ম ফিল আপ করা, দেন ওটাকে আমরা জমা দিচ্ছি, তারপরে আবার আমরা রেজাল্ট নিতে আসছি, টাকা জমা দিচ্ছি, এখান থেকে সেখানে আমরা জাস্ট রোমিং অ্যারাউন্ড করছি। এই জিনিসটা যথেষ্ট সুন্দরভাবে একটা গোছানো হয়ে গেছে।
সব রকম ভর্তি কার্যক্রম শেষে সারা দেশে একযোগে আগামী ৩০ জুলাই শুরু হবে class. Shahed Zahidi, Bangladesh television, Dhaka.